হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকের টপিক থাকছে, তিনি সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নিতে চান, ভালোবেসে আর দূরে থাকতে পারছেন না, তিনি ভিতরে ভিতরে জ্বলছেন, তিনি ভিতরে ভিতরে জ্বলছেন, মানে কষ্ট পাচ্ছেন আর কি। Thank you God, thank you divine. Collective reading, general reading বন্ধুরা, প্রত্যেকে কিন্তু সেটা মনে করেই দেখবেন যে এটা জেনারেল রিডিং, যতটুকু আপনার সাথে মিলবে ততটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পার্সোনাল রিডিং যেখানে খুশি আপনি করিয়ে নিতে পারেন। আর আমার কাছে করালে আমার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ থেকে কল করুন, দেখে আগে লিখুন, হাই লিখুন বা একটা SMS লিখুন, লিখে দেখে নিন, দেখে নিয়ে যদি মনে করেন করবেন তাহলে কল করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি সবার সাথেই কল করি, কথা বলি, আপনি কল না করলেও আমি করব, কোনো অসুবিধা নেই তার জন্য, যদি দেখতে না পাই আর কি। তো যাই হোক, এটা আমার ডিউটি বলার, বলে দিলাম, কারণ সবকিছু জেনে এগোনোটাই ভালো, সেটা বিয়ে হোক বা রিলেশন হোক। তিনি সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নিতে চান, ভালোবেসে আর দূরে থাকতে পারছেন না, উনি ভিতরে ভিতরে জ্বলছেন। তো দেখি কি আসছে। কুইন অফ কাপস, প্রথমে ইমোশন, বাবা ইমোশন প্রচুর রয়েছে, কিন্তু ভীষণ চিন্তা করছেন উনি যে অ্যাকশনটা কি নেবেন না নেবেন না, এফোর্ট দেবেন না দেবেন না, নিজে থেকে কি একটু অ্যাকশন নেবেন না আরো ওয়েট করবেন, এটা কিন্তু নিয়ে উনি ভীষণ চিন্তার মধ্যে রয়েছেন। দেখুন, অথচ ইমোশন রয়েছে আপনার প্রতি প্রচুর। এবার আপনি, বাপরে, আপনি কি চাইছেন সেটা ঠিক উনি বুঝতে পারছেন না যে এখানে the magician এসেছে, ভীষণ পজিটিভ কার্ড এসেছে।
এখানে আপনারা ম্যারিড হতে পারেন, আনম্যারিড হতে পারেন, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই সম্পর্কটা সেই সব বিষয় নিয়ে হয়তো উনি বিবাহিত হতে পারেন বা দুজনেই বিবাহিত হতে পারেন, কিন্তু উনি আপনার প্রতি প্রচুর ইমোশন হয়ে রয়েছেন, উনি থাকতে পারছেন না, উনি ভীষণ পরিমাণে আপনাকে দেখছেন আর মানে জ্বলছেন একরকম বলা যায়। কারণ প্রথম দিকে উনি যাই করুন না কেন, দেখুন প্রচুর কিন্তু ঝড়ঝাপটা সামলে উনি বেরিয়েছেন, এখন নিউ বিগিনিং চাইছেন। এখন কিন্তু উনি আপনার উপরে যতটা ওনার ইমোশন রয়েছে, প্রচুর ইমোশন রয়েছে, আপনারও রয়েছে, আপনারও নেই তা নয়। কারণ দেখুন উনি স্বীকার করতে চাইছেন এখন যে আপনাকে ভালোবাসেন বা আপনার প্রতি ইমোশন ওনার রয়েছে, সেটা কিন্তু উনি বলতে চাইছেন। কারণ এই দূরত্বটাকে উনি কিন্তু চাইছেন খুব ভালো করে এটাকে, এই দূরত্বটাকে কাটাতে চাইছেন। মানে দূরত্বটাকে সরালে তবেই তো না আপনার সাথে যোগাযোগটা হবে। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে উনি ভীষণ পরিমাণে চাইছেন, আর পারছেন না ভালোবেসে দূরে থাকতে। উনি খুবই চাইছেন যে এবার চিন্তা ভাবনা করছেন যে আপনার সাথে যে ঝামেলাটা হয়েছে বা নো কন্ট্যাক্ট হয়েছিল আপনাদের, সেই নো কন্ট্যাক্টের পরে আপনি কি চেঞ্জ হয়ে অন্য কোনো নতুন ব্যক্তি আপনার লাইফে এসছে, সেটা নিয়েও কিন্তু ভাবছেন উনি। এখানে দেখুন কাজ করছেন, কর্ম করছেন, সবই করছেন, মন দিয়ে কাজ করছেন, কিন্তু তার মধ্যে দিয়ে কিন্তু প্রচুর জেলাস ফিল করছেন উনি আপনার প্রতি। চিন্তা ভাবনা করছেন যে আপনি কি অন্য কারোর সাথে সম্পর্কে চলে গেলেন কিনা, কারণ উনি আপনার সাথে হ্যাপিনেস থাকতে চাইছেন। এই জায়গাটাতে অন্য কোনো পার্সন যদি এসে থাকে আপনার জীবনে, সেটা ভাবছেন হয়তো যে আপনি হয়তো তার প্রতি ভীষণ ইন্টারেস্টেড হয়ে গেছেন, যার জন্য ওনাকে হয়তো খুব একটা পাত্তা দিচ্ছেন না, বা দেখা যাচ্ছে যে আপনি অন থাকছেন অনলাইনে, সেটা নিয়েও কিন্তু চিন্তা করছেন যে আপনি কি কারোর সাথে সম্পর্ক। এবার একবার ভাবছেন যে ধরুন যে না, আপনি চুপ করে গেছেন, দেখছেন, ইন্টারেস্ট দেখাচ্ছেন না, চেঞ্জ হননি আপনি। আবার কোনো সময় ভাবছেন যে হ্যাঁ আপনি হয়তো চেঞ্জ হয়ে গেছেন, কারণ আগের মতো হয়তো কল করছেন না, বা আগের মতো হয়তো সেইভাবে সবসময় SMS করা, যেটা উনি বিরক্ত বোধ করতেন, সেটা তো আপনি জেনে গেছেন। এখানে দেখা যাচ্ছেন ডিপলি ভাবে কিন্তু দেখা যাচ্ছে আপনাকে খুব ভালোবাসেন এই মুহূর্তে, যাই হয়ে যাক ওনার জীবনে, এই সময় কিন্তু উনি সেই জায়গা থেকে বেরিয়ে এসেছেন। বেরিয়ে এসে কিন্তু দেখা যাচ্ছে উনি কিন্তু খুব আপনাকে দেখছেন এবং প্রচন্ড জ্বলছেন, উনি ভিতরে ভিতরে জ্বলছেন। উনি মনে করছেন যে যারা নো কন্টাক্টে রয়েছেন তাদের জন্য বলবো, আর যারা ধরুন হয়তো অল্প কথাবার্তা বলেন, এবার উনি কিন্তু দেখছেন যে সেইভাবে আপনি আর আগের মতো অ্যাভেলেবেল আপনি আর নেই, এটা কিন্তু দেখছেন। যার জন্য কিন্তু উনি ভীষণ ওনার মধ্যে চিন্তা হচ্ছে এবং জ্বলছেন ভিতরে ভিতরে একটা, যে আপনি হয়তো অন্য কোনো লাইফ, অন্য কারোর লাইফে চলে গেছেন কিনা, এটা নিয়েও কিন্তু চিন্তা ভাবনা করছেন। এখানে দেখা যাচ্ছে ভালোবেসে উনি আর দূরে থাকতে পারছেন না, উনি ভীষণ চাইছেন আপনাকে কাছে পেতে এবং আপনার কাছাকাছি আসতে বা আগের মতো একটা ভালোবাসা। দেখুন থার্ড পার্টি তো ছিলই, সেই থার্ড পার্টির সাথে হয়তো এখন আর সেই সিচুয়েশনটা নেই, কিন্তু উনি এখন কিন্তু আপনার প্রতি ভীষণ লয়াল দেখা যাচ্ছে, আপনাকে কিন্তু ভীষণ ভালোবাসেন। তবে ওনার মধ্যে কি জানেন তো, কোনো কিছু না ভাবেন বেশি করেন কম, মানে ভাবতেই থাকেন ভাবতেই থাকেন এরকম একটা ব্যাপার যে কোনো ব্যাপারে, কিন্তু সেটা যে চটজলদি একটা কাজ করা, ডিসিশন নেওয়া, সেই জিনিসটা উনি না পারেন না। আর উনি চিন্তা করতে করতেই দেখা যায় যে সময়টা কাটিয়ে ফেলছেন। আর তাতে কি হচ্ছে, আপনার মনের মধ্যেও হচ্ছে যে ও এখনো থার্ড পার্টির সাথেই নিশ্চয়ই আছে, এটা আপনি ভাবছেন। কারণ এখানে ডেভিলের কার্ড এসছে, এমনিতেই একটু উনি মেয়েলি নেশা ওনার মধ্যে আছে, এটা আপনি জানতেন। এবার দেখুন এখানে একটা হ্যাপিনেস ফ্যামিলি কিন্তু চাইছেন, আপনার সাথেই কিন্তু উনি হ্যাপিনেস থাকতে চাইছেন। হ্যাঁ, এবং হতে পারেন এটা হয়তো মনে করছেন যে আপনি ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছেন, বা উনিও কিন্তু অনেক কিছু ভাবছেন আপনাকে নিয়ে। এবার উনি কিন্তু আপনাকে অবহেলা করেছেন, আপনার প্রতি মিথ্যে কথা বলেছেন, আপনার সাথে যে খারাপ ব্যবহার করেছেন, এই জিনিসগুলো না আপনি দেখতে দেখতে জানতে জানতে আপনিও ছেড়ে দিয়েছেন যে থাক, সে তার মতো থাক, আমি আমার মতো এগোই। তো এটা কিন্তু আমি বলবো যে ভালো করেছেন বন্ধুরা, যদি কেউ এরকম চিন্তা ভাবনা করে থাকেন। এখানে দ্য ম্যাজিশিয়ানের কার্ড এসেছে, ভীষণ পজিটিভ, আপনার কিন্তু ফাইন্যান্সের গ্রোথ হচ্ছে এবং আপনি কিন্তু যে পথে এগোচ্ছেন সেই পথে এগিয়ে যান, আপনি কিন্তু ভীষণ ভালো থাকবেন। উনি যতই জ্বলুন আর যতই যাই করুন, উনি যদি এগিয়ে না নিয়ে যান, উনি প্রচন্ড জাগলিং করছেন আর আপনি কিন্তু স্থির হয়ে গেছেন। কেন স্থির হয়ে গেছেন? উনি ব্যালেন্স করতে পারেননি। এইবার ব্যালেন্স করতে পারেননি সেটা তার ফল, আপনার ফল নয়, ঠিক আছে? এবার এখন কিন্তু উনি ভালো রকমই বুঝতে পারছেন যে ওনাকে যতই দেখুন, এখানে কুইন অফ কাপস এসছে, ইমোশন তো প্রচুর রয়েছে আপনার প্রতি এবং ভীষণ চিন্তা করছেন কি করবেন, এগিয়ে আসবেন, এবার ওনাকে না কেউ ইউজ করছেন, দিনের পর দিন ওনাকে কেউ ইউজ করেছেন। উনি না বোঝেননি, উনি হয়তো সংসারের প্রতি, ফ্যামিলির প্রতি ওনার কথা কিন্তু কেউ ভাবেননি। দেখা যাচ্ছে উনি কিন্তু শুধু করেই যাচ্ছেন সংসারের জন্য, ফ্যামিলি, বাড়িতে যারা আর সবাই আছেন তাদের জন্য, কিন্তু ওনার প্রতি কেউ কেয়ারিং বা ওনার প্রতি ওনার খবর রাখা বা ওনার খোঁজ খবর রাখার মতো কেউ নেই। যার জন্য উনি ভীষণ নিজেকে দেখুন সব ছেড়ে উনি বেরোতে চাইছেন। উনি অসহায় ফিল করছেন নিজেকে, মনের দিক দিয়ে ভীষণ একা মনে করছেন। উনি মনে করছেন যে আমি কেন এত চিন্তা করছি, কেন ভাবছি সংসারের জন্য, আমার কে আছে, এরকম একটা ব্যাপার কিন্তু ওনার মধ্যে চলছে। ফ্যামিলির জন্যই হয়তো আপনার থেকে সরে গেছিলেন, কিন্তু সেই সরে যাওয়ার পর কি হয়েছে, আপনি সেলফ ডিসিপ্লিন মানে সেলফ ডিসিপ্লিন করতে শিখে গেছেন, শান্ত হয়ে গেছেন, নিজেকে যেমন ভালোবাসতে শিখে গেছেন, মাদারলি নেচার রয়েছে আপনার মধ্যে। আপনার মধ্যে কিন্তু একটা ইন্টেলিজেন্ট, আপনি ভালো বুদ্ধি রাখেন এবং স্ট্রং আপনি। হ্যাঁ, এই জায়গায় দেখা যাচ্ছে আপনি বুদ্ধি করে কি করলেন, আপনি নিজের গ্রোথের দিকে তাকালেন, আপনি দেখলেন যে এসব করে কোনো লাভ নেই বা এর পিছনে ছুটে কোনো লাভ নেই, তার থেকে বরং নিজের দিকে, নিজের গ্রোথের দিকে আপনি খেয়াল করলেন যে নিজেকে ভালোবাসতে হবে এবং নিজের গ্রোথের দিকে তাকাতে হবে। এটা যখনই ভাবতে শুরু করলেন, ইউনিভার্স কিন্তু আপনার পাশে এসে দাঁড়ালেন এবং ইউনিভার্স কিন্তু আপনাকে পথ দেখিয়েছেন, এটা কিন্তু বলতেই হবে। তবে বুদ্ধিটা আপনার ভালো আছে, আপনি যতই সরল হন, যতই আপনি মাদারলি নেচার থাক না কেন, আপনার মধ্যে বুদ্ধি রয়েছে। এই ব্যাপারটা সেম যখন জায়গায় না আসবেন, কারণ দেখুন উনি কিন্তু দেখেছেন যে শুধু করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন সংসারের জন্য, বা আপনিও হয়তো প্রচুর দায় দায়িত্ব নিয়ে বসে আছেন সংসারের, কারণ আপনার উপায় নেই কোনো। তার জন্য আপনি এখন চিন্তা করছেন যে ওনার পিছনে ঘুরে আপনার কোনো লাভ হচ্ছে না, শুধু শুধু সময় নষ্ট হচ্ছে। সেই জন্য কিন্তু দেখা যাচ্ছে, উনি যে আপনার সাথে নো কন্ট্যাক্ট হওয়ার আগে যে খারাপ ব্যবহারটা করেছেন, সেই জায়গাটা সেভেন অফ সোর্সের কার্ড, একটা চিটিং এর কার্ড এসছে। এই জায়গাটা না উনি মনে করছেন যে তারপর ডেভিলের কার্ড এসছে। উনি মনে করছেন উনি ভুল করেননি, উনি মনে করছেন না উনি ভুল করেননি, কিন্তু ভুল আপনার তার ভুল ব্যবহারের জন্যই তো ব্যাপারটা তৈরি হয়েছে নো কন্ট্যাক্ট। তাহলে তো আপনাকে তো ওনাকে তো দিতেই হবে আপনার কাছে যে কেন সব সময় যে উনি ঠিক এটা তো নয়, কারণ উনি তো ব্যালেন্স করতে পারেননি আপনার সাথে, তাই না? সে ফ্যামিলির জন্য হোক, আপনাদের পাস্টের জন্য হোক, বা বয়সের জন্য হোক, বা যে জন্যই হোক, উনি তো সরে গেছিলেন, উনি তো আপনাকে পাত্তা দেননি, আপনাকে এড়িয়ে চলেছেন, সেটা তো আপনি বুঝতে পেরেছেন। আপনি তো আর বাচ্চা নয়, আপনি বুঝতে পেরেছেন। এবার তারপর কি হয়েছে, উনি থার্ড পার্টি হয়তো ছিল, সেই থার্ড পার্টিকে নিয়ে ব্যস্ত, এবং থার্ড পার্টি সেটা তো ছিলই, কারণ এখানে ডেভিল কার্ড এসছে, এমন কোনো নেশার মধ্যে উনি আবদ্ধ ছিলেন যে এত মেয়েদের অফার, এত মেয়েরা আমার পাশে ঘুরঘুর করে, এরকম একটা ব্যাপার ওনার মধ্যে কাজ করেছে যে আপনি তখন তুচ্ছ। কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে আপনিই এখন মেন হয়ে দাঁড়িয়েছেন, কারণ আপনাকে এখন একটা রাজার মতো বা রানীর মতো চিন্তা ভাবনা করছেন। কারণ দেখুন এই জায়গাটা এখন আপনি ঘুরে গেছেন, কি করবেন, কোনো উপায় নেই, নো কন্ট্যাক্ট হয়ে গেছে। কিন্তু উনি এখন যে একটা ধরুন জ্বলছেন, আপনাকে দেখছেন আর ভিতরে ভিতরে জ্বলছেন, হ্যাঁ, তা সেটা রিমুভ যদি না করতে পারেন তাহলে তাকেই এগিয়ে আসতে হবে। উনি কিন্তু বুঝতে পারছেন, দেখুন ভীষণ চাইছেন আপনাকে হ্যাপিনেস থাকতে আপনার সাথে, হ্যাপি ফ্যামিলি করতে আপনার সাথে, কিন্তু এত জাগলিং করছেন, উনি চাইছেন না, প্রচন্ড জেদি, প্রচন্ড জেদ এক গুঁয়ে আপনার পার্টনার, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। তা এখানটায় উনি ভালোবাসেন কিন্তু সেইভাবে বলবেন না আপনাকে বা আপনার প্রতি এগিয়ে আসছেন না। এবার আপনি কি করবেন, এখানে প্রচন্ড কিন্তু আপনার প্রতি একটা, দেখুন এখানেও এসছে টেম্পারেন্সের কার্ড, এখানে উনি ভীষণ পরিমাণে কিন্তু চাইছেন আপনাকে, উনি জাগলিং করছেন, অ্যাঞ্জেল গাইডেড আছেন এই সম্পর্কটা। উনি কিন্তু সব সময় হয়তো আপনাকে মানে বলেছেন যে আপনাকে ভালোবাসেন, কিন্তু ছিলেন হয়তো বা আছেনও হয়তো, সেটা আপনাকে কিন্তু সেইভাবে বুঝতে দেননি। এখন কিন্তু দেখুন সম্পর্কটা কোথায় আসছে, একটা এনার্জি চলে এসছে যেটা আপনাদের অনলাইনে পরিচিত হতে পারে, বা আপনাদের ধরুন কোনো ছোটবেলার সম্পর্ক হতে পারে, যে কোনো একটা সম্পর্ক আপনাদের মধ্যে বা কলেজ লাইফের, স্কুল লাইফের হতেই পারে, যে সেই সম্পর্কটা প্রথম দিকে আপনার সাথে খুব ভালো হয়তো ব্যবহার করেছেন, বুঝতে পেরেছেন, কিন্তু তারপরে যখন তারপরে কিন্তু উনি মনে করছেন যে উনি নিজে খারাপ নয়, কেন আপনি খারাপ ভাবছেন ওনাকে, উনি এটা বোঝাতে চাইছেন, হ্যাঁ, যে উনি কিন্তু খারাপ নয়, কিন্তু আপনি খারাপ ভাবছেন। কিন্তু সম্পর্কের মধ্যে একটা সুন্দর সম্পর্কটা হোক, এটা কিন্তু খুব চাইছেন। এখানে দেখুন টেন অফ পেন্টাকেল এসছে, অর্থনৈতিকভাবে হয়তো আপনারও গ্রোথ হচ্ছে, ওনারও গ্রোথ হচ্ছে, উনি মানসিকভাবে প্রচুর পেনফুল অবস্থাতে রয়েছেন, উনি আর পারছেন না ধৈর্য ধরতে, যার জন্য কিন্তু তিনি সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নিতে চাইছেন এবং ভালোবেসে আপনাকে দূরে থাকতে পারছেন না। উনি মনে করছেন যে আমি অ্যাকশন নিতে যাই বা সত্যিটা বলি, তা নিজের ভুলগুলো যদি আমি বলি তাহলে ছোট হয়ে যাবেন, বা যদি একটু নরম হয়ে উনি বলেন তাহলে হয়তো সামনের দিকে থেকে হয়তো ইগনোর করবে বা হয়তো নেগলেক্ট করবে। দেখুন থার্ড পার্টি তো ছিলই, থার্ড পার্টি তো ছিলই, একদম শিওর থার্ড পার্টি ছিল। হ্যাঁ, সেই জায়গাটা ওনার না সাহসের ভীষণ অভাব, অন্যদিকে হয়তো খুব সাহস, কিন্তু উনি সাহসের অরিজিনালি সাহসের অভাব ওনার। দেখুন উনি অন্যকে পথ দেখান, কিন্তু নিজে জানেন না যে এই পথটায় গেলে উনি ভালো থাকবেন, এটা কিন্তু বুঝতে পারছেন না। এখানে আপনাকে একটা প্রচুর আপনার প্রতি একটা এনার্জেটিক বা রানীর মতো একটা কুইনের চোখে দেখছেন আপনাকে। আপনাকে দেখুন কিং অফ ওয়ান, মানে উনিও কিন্তু একটা রাজার পজিশনে রয়েছেন। আপনি হয়তো যা বলার মুখের উপরে বলে দেন, আপনি কোনো কিছু চিন্তা ভাবনা করেন না, আপনি অনেকে আছেন যে চুপচাপ থাকেন, কিন্তু উনি আপনার মধ্যে যে স্ট্রেংথ, হ্যাঁ, যে স্ট্রেংথ, যে ব্যাপারটা রয়েছে, সাহস যে ব্যাপারটা রয়েছে, ওনার মধ্যেও কিন্তু সাহস, ওনার সবকিছু রয়েছে, কিন্তু উনি অ্যাকশন নেবেন, তো খুব ইচ্ছা উনি অ্যাকশন নেবেন, এগিয়ে আসবেন আপনার কাছে, কিছু একটা করবেন, কিন্তু উনি চিন্তা করছেন যে আপনি না করে দেবেন না তো, এটাই চিন্তা করছেন, বা আপনি কিছু বলুন এটাও ভাবছেন। এখানে দেখা যাচ্ছে দেখুন অনেক অপরচুনিটি তখন ছিল ওনার কাছে, সেই অপরচুনিটির জন্য হয়তো আপনাকে তখন এড়িয়ে গেছেন, মনে করেছেন না এটা ঠিক না, এটা ঠিক, এটা ঠিক, এটা ভেবেও কিন্তু সরে গেছেন। তো এবার ঘুরে দেখলেন যে আপনি যে মানুষটা, তার মনে হয়তো অনেক কিছু চলেছে, কোনটা ঠিক কোনটা, এই বাঁচতে বাঁচতে উনি হয়তো কয়েক বছর কাটিয়ে দিয়েছেন, কে কোনটা ঠিক, কে ঠিক আমার জন্য, এটা হয়তো উনি ওনার সাথে না একটা কেমন যেন ইমোশনালি আপনার ম্যাচ আছে, আপনাদের মধ্যে দুজনের মধ্যে একটা ইমোশনালি ভীষণ ম্যাচ আছে এবং দুজনের মধ্যে একটা কি বলবো, আপনাদের মধ্যে যেন একটা সোল কানেকশন বা আত্মার সম্পর্ক একটা রয়েছে, যার জন্য না আপনিও ভুলতে বলতে বলতে দেখুন কার্ডটা এলো, আপনাদের মধ্যে কিছু একটা পাস্ট লাইফের সম্পর্ক বা ধরুন টুইন ফিল্ম সম্পর্ক, মানে হ্যাঁ দুজনের আত্মার একটা কানেকশন রয়েছে। দেখুন বলতে বলতে কার্ডটা চলে এসছে। যাই হোক, টুইন ফিল্ম সম্পর্কই হতে পারে আপনার। তো এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু প্রচন্ড এর জন্যই ভুলতে পারছেন না, আর উনি কিন্তু অ্যাকশন নেবেন আপনার প্রতি। এবং এখানে কিন্তু অ্যাঞ্জেলরা কিন্তু গাইডেড আছে, দেখুন অ্যাঞ্জেল মাথার উপরে। আপনাদের এই ভালোবাসাটা কিন্তু অ্যাঞ্জেল গাইডেড এবং এটা কিন্তু একটা সোল পারপাস, মানে আত্মার একটা সম্পর্ক, মানে দুজনের কেউই ভুলতে পারছেন না এই রিলেশনশিপটা। এই রিলেশনশিপটা কিন্তু ভুলতে আপনি পারবেন না, আপনিও পারবেন না, তাতে এক হতে পারুন আর না পারুন। আপনি হয়তো ভীষণ শক্ত হয়ে গেছেন, ভীষণ আগের থেকে হয়তো দেখা যাচ্ছে যে অনেক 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 চেঞ্জ হয়ে গেছেন আপনি, কিন্তু উনি কিন্তু জানেন আপনার মধ্যে কি গুণগুলো আছে, এগুলো কিন্তু জানেন উনি, যে আপনার মধ্যে যে একটা মাদারলি নেচার আছে, একটা সফট ব্যাপার আছে, হ্যাঁ আপনার মধ্যে একটা মনটা ভীষণ নরম, আপনি কি কেমন টাইপের উনি কিন্তু সবটাই জানেন এবং সেগুলোই উনি চাইছেন। এখন দেখছেন এটাই ওনার জন্য ঠিক, এই সম্পর্কটাই যেন ঠিক। উনি যতটা মানে আপনার প্রতি যে ভালোবাসাটা, হ্যাঁ সেই ভালোবাসাটা না উনি ভীষণ পরিমাণে চাইছেন যে উনি প্রচন্ড, উনিও কিন্তু ভালোবাসেন। এবার ওনাকে কিন্তু কিছু বলে দিলে না দেখা যাচ্ছে উনি সহ্য করতে পারবেন না। হ্যাঁ, সেই হার্ট হওয়াটাকে উনি ভয় পান যে আপনি যদি কিছু বলে দেন, কারণ আপনি হয়তো সবকিছু সামনেই বলে দেন, তবে উনি কিন্তু ace of wands new beginning চাইছেন আপনার সঙ্গে। ভীষণ পরিমাণে ওনার চোখে আপনি কিন্তু ভীষণ একটা আকর্ষণীয় মানুষ। তো যে খারাপ ব্যবহারটুকু যা করেছেন সেটা কিন্তু উনি বুঝতে পেরেছেন, বুঝতে পেরেই কিন্তু এখন আর চাইছেন না, উনি জ্বলছেন ভিতরে ভিতরে, পাচ্ছেন না আপনাকে ছেড়ে আর থাকতে। তাই জন্য খুব চাইছেন যে খুব শিগগির হয়তো আপনার কাছে যোগাযোগ করবেন, আপনার সাথে আপনার কাছে যাবেন এবং কথাবার্তা বলবেন। এবং এই ভালোবাসা উনি কিন্তু দূরে থাকতে পারছেন না, এই ভালোবাসে মানে ভালোবেসে আর দূরে উনি কিন্তু থাকতে ভালো মানে পারছেন না। বটম অফ the দেখে দেখুন রয়েছে ভালোবাসার কার্ড, সোলমেট কানেকশন। তাহলে দুটো তিনটে কানেকশন চলে এসছে, বলুন কতগুলো এনার্জি এসছে। তো যাই হোক, আর রিডিংটা আর বড় করব না। এখানে কিন্তু একটা ম্যাজিশিয়ান কার্ড এসছে, দেখুন এখানে কিন্তু কিছু একটা ম্যাজিক আছে এই রিলেশনটার মধ্যে। এটাও কিন্তু উনি বোঝেন যে এই যে সম্পর্কগুলো, এটাই সম্পর্কটা, এই যে সোলমেট কানেকশন, এই যে টুইন ফ্লেম সম্পর্ক এবং ছোটবেলার একটা সম্পর্ক বা অনলাইনের সম্পর্ক হলো, কিভাবে হলো এই রিলেশনটা, এটা নিয়ে কিন্তু উনি ভাবেন এবং উনি ভীষণ পরিমাণে আপনার প্রতি কিন্তু ইমোশন রয়েছে। উনি খুব চাইছেন যে আপনার সাথে কিন্তু যেভাবেই হোক আপনার সাথে একটা হতে পারে, আপনার পার্টনার থার্ড পার্টি হয়তো ছিল না, হ্যাঁ, আবার অনেকে হয়তো থার্ড পার্টি ছিল কিন্তু সে ফ্যামিলির লোকও হতে পারে বা ফ্যামিলির বাইরে বন্ধু বান্ধবও থার্ড পার্টি হতে পারে, কিন্তু এখানে উনি ব্যালেন্স করতে হয়তো পারেননি, ওনার ব্যালেন্স করার হয়তো সেই ক্ষমতাটা ছিল না বা ম্যাচুরিটি ছিল না, সেটাই হয়তো আপনি ভেবেছেন থার্ড পার্টি ছিল, রোমান্টিক থার্ড পার্টি ছিল হয়তো, এটা মনে করেছেন আপনি। সেই জায়গাটা একটা ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে কিন্তু হয়ে গেছে। এই ভুল বোঝাবুঝিটা হওয়াতে উনি কিন্তু ব্যালেন্স করতে পারেননি। এখন কিন্তু বুঝতে পারছেন যে কেন হয়েছে আপনার মধ্যে থেকে দূরত্ব। তো যাই হোক, এখানে ওনার ইনম্যাচুরিটি তো ছিলেনই, দেখুন ফুল কার্ড আসছে। তো যাই হোক এখানে আজকের মতো রাখলাম বন্ধুরা। প্রত্যেকে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট লাইক ভীষণ কম হচ্ছে বন্ধুরা, কেন? একটা ইউনিভার্সকে thank you দিলে যে আপনাদেরই ভালো, তার জন্য যে বলা হয়, এটা কি আপনারা বোঝেন না? দেখতে নেই, বিনা খালি হাতে এগুলো দেখে না। হ্যাঁ, যেমন পার্সোনাল রিডিংও বিনা পয়সায় হয় না, তেমনি রিডিং শুনতে গেলেও না একটা দক্ষিণা বলে জিনিস আছে, এটা করতে হয়। লাইক কমেন্টটা করবেন অবশ্যই, সেটা আপনাদেরই ভালো হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো রিডিংটা। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং আমার পাশে এইভাবে থাকবেন। আপনারা যারা নতুন আসছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব না করলে কিন্তু পরের ভিডিওগুলো আপনাদের কাছে নোটিফিকেশন যাবে না। তো আজকের মতো এখানেই রাখলাম, আবার পরের রিডিং এ দেখা হচ্ছে। টাটা।